হ্যালো বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বিকালে বৃষ্টির শেষে এই সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, সুন্দর রাস্তা দেখতে দেখতে কোথায় চলে গেছিলাম? আচ্ছা, আমরা মূলত গেছিলাম হচ্ছে শাহজাদপুরে একটা জরুরি কাজে। তো সেইখানে গিয়ে শাহজাদপুর ঘোরাফেরা এবং শাহজাদপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো গেছি। তো এই পুরো ভিডিওতেই এগুলো সম্পূর্ণ থাকছে, তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে সুন্দর রাস্তাটা, এইটা হচ্ছে মোহনপুর টু তালগাছির রাস্তা, আর এটা হচ্ছে গায়াদহ গার্লস স্কুলের পাশের যে রাস্তাটা সেই রাস্তা। এইখান দিয়ে তালগাছি হয়ে তারপরে বিশ্ব রোড হয়ে তারপরে যায় শাহজাদপুর। আশা করি আমার যারা ভিউয়ার্স আছেন তাদের শাহজাদপুর চিনাতে হবে না, কারণ আপনারা সবাই শাহজাদপুর চেনেন। শুধু আমি নয়, সাথে আপনারাও জানেন যে শাহজাদপুর ঘোরার জন্য অনেকগুলো জায়গা আছে। তার মধ্যে প্রধান যেগুলো আছে সেটা হচ্ছে মামা ভাগ্নের মাজার, তারপর হচ্ছে রাউতারা সুইচ গেট, রবীন্দ্র কাছারি বাড়ি, তারপর যে জেলখানার ঘাট, দেখতে অনেক জায়গা আছে। আর শাহজাদপুরে ওই পাইলট মাঠের ওইদিকে ফুচকার দোকানগুলো আমার সবচেয়ে ভালো লাগে, কারণ ওইখানে একসাথে অনেকগুলো ফুচকার দোকান। তারপরে জেলখানার ঘাট, ওইখানে তো ব্রিজের ওপরও অনেকগুলো ফুচকার দোকান। আসলে আমার ফুচকা চটপটি ভালো লাগে, এই জন্য ওই সাইডগুলো আমার বেশি পছন্দ। আর আমরা অলরেডি বকুলতলা পেয়ে গেছি এবং আপনারা এখন যে রাস্তাটা দেখতেছেন সেটা হচ্ছে ঢাকা পাবনা হাইওয়ে। তো আমরা খুবই সতর্কতার সাথে হাইওয়ের উপর দিয়ে যাচ্ছিলাম। হাইওয়ে এমনিতেও সুন্দর, আর সেই হাইওয়েটা যদি আপনার হয় গ্রামের পাশ দিয়ে তাহলে তার সৌন্দর্য আরও বেড়ে যায়, কারণ রাস্তার পাশ দিয়ে ছোট ছোট অনেক বাড়িঘর, প্লাস আপনার রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য গাছগাছালি। তো আমি আপনাদের সেই রাস্তাটা দেখাচ্ছি এখনই, জাস্ট দেখে বলবেন জাস্ট ওয়াও। এই হচ্ছে সেই রাস্তা, দেখুন কি কত সুন্দর, মানে দেখলেই চোখ জুড়া যায় এই একটা অবস্থা। তো সব সুন্দর রাস্তা পার করে অবশেষে আমরা চলে আসছি বসাক মিষ্টান্ন ভান্ডারে।
অবশেষে আমরা মিষ্টির দোকানে ঢুকে গেলাম এবং দেখতেছি যে এখানে কি কি রকমের মিষ্টি আছে বা কোন কোন মিষ্টি ভালো। তো আমাদের খাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে ঘিয়ে ভাজা পানিতোয়া, যেটা আমাদের কাছে চার পিস নিছিল একশো বিশ টাকা, মানে এক এক একটা তিরিশ টাকা পিস। তো খেয়ে ভালোই লাগছে। আর আপনারা ভিড় দেখে বুঝতেই পারতেছেন যে এখন বাজাচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা, আর তারপরেও দোকানে কত ভিড়। মানে দোকানটা আসলে পপুলার এবং দোকানের খাবার দাবার ভালো না হলে তার এত ভিড় হয় না। তো আমরা এখানে মিষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম, আমাদের বলছিল যে গরম গরম মিষ্টি দিবে, তো সেই অনুযায়ী আমরা গরম মিষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে আমাদের মিষ্টি চলে আসে এবং আমরা সেই মিষ্টি খাই। আসলে মিষ্টি ওনাদের কথা মতোই ছিল, মিষ্টি অনেক গরম ছিল এবং মিষ্টির ভেতরে অনেক নরম ছিল, যা আমরা খায় মজা পাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।